অ্যামাজনের গহীন জঙ্গলে পাওয়া গেল বিরল প্রজাতির মানুষ, যাদের নিয়ে আলোচনা চলছে বিশ্ব মিডিয়ায়। একদিকে যাদের বসবাস বনের গহীন রাজ্যে, অন্যদিকে আধুনিক পৃথিবীর সঙ্গে যাদের নেই কোনো পরিচয়। বনের ভেতরে গেড়েছেন খুঁটি, ক্ষুধা নিবারণ থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাপন সবই চলে দক্ষিণ আমেরিকার বিখ্যাত সেই জঙ্গলে। বলা হয়ে থাকে, পৃথিবীতে যত ট্রাইবাল বা আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তার বেশিরভাগই বাস করেন অ্যামাজনের এই গহীন অরণ্যে। প্রায় ১০০-রও বেশি আদিবাসীদের আবাসভূমি এই অ্যামাজন, যাদের নিয়ে নানা কৌতূহলী ডকুমেন্টারি উঠে এসেছে নানা চ্যানেলে। কিন্তু দিনের পর দিন কীভাবে চলছে অ্যামাজনের আদিবাসীদের জীবন আর জীবিকা, কীভাবে সার্ভাইভ করে বাঁচতে হচ্ছে বিশাল অরণ্যের এই জনপদে? সম্প্রতি জানা গেল, অ্যামাজনের গহীন জঙ্গলে পাওয়া গেছে বিরল প্রজাতির মানুষ, যাদের সাথে আধুনিক পৃথিবীর কোনো যোগাযোগ নেই। এমনকি আধুনিক মানব সভ্যতার দিকে আসতেও চায় না তারা। জন্ম থেকে মৃত্যু আর মাঝের জীবনযাপন সবটাই চলছে অ্যামাজনের গহীন অরণ্যে। মূলত ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে বিশ্বের সবচেয়ে বেশি আদিবাসী জনগোষ্ঠী বাস করে, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। ব্রাজিল সরকারের আদিবাসী বিষয়ক সংস্থার তথ্য বলছে, এখানে প্রায় ১০০টির মতো এমন জনগোষ্ঠী রয়েছে যারা বাইরের কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তারা বাইরের লোকজন বা অন্যান্য আদিবাসীদের সঙ্গে যোগাযোগ করে না, কারণ অতীতে তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে এবং এখনো তাদের বনভূমি দখল ও ধ্বংস করা হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, একর রাজ্যে থাকা আদিবাসীদের রাবার উৎপাদনের সময় দাসে পরিণত করা হয়েছিল। তাদের পূর্বপুরুষেরা নির্যাতন থেকে বাঁচতে নদী পথে জঙ্গলের গভীরে পালিয়ে গিয়েছিলেন। এমন নির্মম ঘটনার স্মৃতি হয়তো এখনো তাদের মধ্যে বেঁচে আছে। এসব জনগোষ্ঠীদের সম্পর্কে খুব কম তথ্যই জানা যায়, তবে একটা বিষয় নিশ্চিত, তারা একা থাকতে চায়। তারা বাইরে থেকে কেউ এলে তীর ছুঁড়ে মারে বা কখনো চুপচাপ জঙ্গলের ভিতরে লুকিয়ে পড়ে। এটা বোঝায় যে তারা বাইরে কারোর সঙ্গে যোগাযোগ করতে চায় না। কিছু অস্পর্শিত আদিবাসী গোষ্ঠী যেমন আওয়া, তারা শিকার ও সংগ্রহ করে বাঁচে এবং এক জায়গায় বেশি দিন থাকে না। কয়েক ঘন্টার মধ্যেই তারা একটি ঘর তৈরি করতে পারে এবং কয়েকদিন পরেই তা ছেড়ে চলে যায়। আবার অন্য কিছু গোষ্ঠী একটু বেশি স্থায়ীভাবে বসবাস করে। তারা জঙ্গলের খোলা মাঠে ঘর বানিয়ে একসাথে থাকে, বিভিন্ন ফসল চাষ করে, শিকার ও মাছ ধরে খায়। ধারণা করা হয় যে এরকম প্রায় ৩০০ অস্পর্শিত মানুষ মেসাকো এলাকায় বাস করে। তারা অনেক বড় বড় ধনুক ও তীর ব্যবহার করে। একবার এমন একটি ধনুক পাওয়া গেছে যার দৈর্ঘ্য ছিল ৪ মিটারেরও বেশি। বুনো কচ্ছপ খেতেও পছন্দ করে তারা, কারণ তাদের পরিত্যক্ত ক্যাম্পে কচ্ছপের খোসার স্তূপ পাওয়া গেছে। তবে এরকম কিছু গোষ্ঠী এখন প্রায় বিলুপ্তির মুখে। তাদের সদস্য সংখ্যা কয়েকজনের বেশি নয়। এই ছোট ছোট ছড়িয়ে থাকা গোষ্ঠীগুলো মূলত রন্ডোনিয়া, মাতো গ্রোসো ও মারানিয়াও রাজ্যে বাস করে। তারা ভয়াবহ জমি দখলের ঘটনা থেকে বেঁচে যাওয়ার শেষ কয়েকজন। কাঠ ব্যবসায়ী, খামার মালিক ও অন্যান্যদের হাতে যারা একসময় হত্যার শিকার হয়েছিল, এখনো তাদের উপর হামলা চালানো হয় এবং বনভূমি দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে বাস করা আরেকটি গোষ্ঠীর নাম পিরিপকুড়া ও মাতো গ্রোসো। তবে এই গোষ্ঠীর কি নামে নিজেদের ডাকে তা জানা যায়নি। তাদের প্রতিবেশী আদিবাসী গাভিয়া ওরা তাদের পিরিপকুড়া বা প্রজাপতি মানুষ বলে ডাকে, কারণ তারা জঙ্গলে সবসময় এক জায়গা থেকে আরেক জায়গায় চষে বেড়ায়। 1980-এর দশকে প্রথম তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল, তখন প্রায় 20 জন ছিলেন। পরে তারা আবার জঙ্গলে ফিরে যায়। 1998 সালে দুইজন পিরিপকুরা পুরুষ বাইটা ও তামান্দুয়া নিজেরাই জঙ্গল থেকে বেরিয়ে আসেন। একজন অসুস্থতা হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সে সময় তিনি বলেছিলেন, আগে তাদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু সাদা চামড়ার লোকজন আক্রমণ করে অনেককে মেরে ফেলেছেন। এখন তিনি ও তার সঙ্গী জঙ্গলে শিকার করে, মাছ ধরে আর ফলমূল খেয়ে বেঁচে আছেন। আজও জানা যায়নি আর কোনো পিরিপকুরা জীবিত আছে কিনা। এখন সমস্যা হলো, যারা ইতিমধ্যে বাইরের লোকের সংস্পর্শে এসেছে তারা মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে। এই রোগগুলো যদি বিচ্ছিন্ন ওইসব গোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়ে, তাহলে তাদের সবাই মারা যেতে পারে। এই অস্পর্শিত আদিবাসী মানুষগুলো শুধু তাদের সংস্কৃতি নয়, তাদের অস্তিত্ব আজ হুমকির মুখে। জঙ্গল কেটে ফেলা, জমি দখল ও রোগের ভয় তাদের শেষ করে দিচ্ছে।